মেয়েদের দিন শুরু হয় কাজ দিয়ে, আবার শেষও হয় কাজ দিয়ে। সকালবেলা উঠেই ছেলের জন্য নাস্তা তৈরি, নিজেদের জন্য নাস্তা তৈরি, এরপরে আবার দুপুরের জন্য রান্না, সব কিছুই একবারে একা হাতে করে তারপরে অফিসে যেতে হয়। তো আজকে ভাবলাম একটু পরোটা খাবো। তো একটু যদি ভালো কিছু খাওয়ার ইচ্ছা জাগে তাহলে কাজের পরিমাণ আরও বেড়ে যায়। মা বাবা থাকে দূরে, মা যে একটু কিছু করে খাওয়াবে তারও কোনো উপায় নাই। নিজে যা করব সেটাই খেতে পারবো, ভালো খেতে হলে নিজের কষ্ট বেশি। তো যাই হোক, সকালের নাস্তাটা করে নিয়ে এখন আবার দুপুরের জন্য রান্না। নাস্তা কিন্তু আমি অফিসে গিয়ে করব, জাস্ট বক্সে ভরে রেখে দিয়েছি। এখন দুপুরের জন্য রান্নাটা সেরে নিচ্ছি, সেটাও কিন্তু সকালে করছি, যেহেতু অফিস করি তো সকালে সকাল সকাল ঘুম থেকে উঠে সকালেই রান্নার কাজগুলো সেরে নিতে হয়। তো আজকে মুরগির মাংস নিয়েছি, দেশি মুরগি। এটা একদম দেখেন পিওর দেশি মুরগি, একদম দেখতেই কিন্তু সুন্দর। তো আমার হাঁড়িটা মানে প্রেশার কুকারটা অনেক বড় হয়ে গিয়েছে। আসলে ছোট সংসারে একটু ছোট প্রেশার কুকার হলে ভালো হয়, অল্প রান্না যেহেতু, কিন্তু এটা ফ্যামিলি প্রেশার কুকার। যাই হোক, কি আর করার, যেটা আছে সেটা দিয়েই তাড়াতাড়ি রান্না করলে প্রেশার কুকারে দিতে হয়। তো এর জন্য তাড়াতাড়ি রান্না করার জন্য প্রেশার কুকারে মাংসটা রান্না করতেছি। মাংসতে একটু তেল ঝাল বেশি দেই আমি, আমার একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, ঝাল বেশি পছন্দ। আর আমার হাতের মুরগি ভুনাটা কিন্তু আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। তো এই যে মশলা কষিয়ে নিয়ে এখন মাংসটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো মাংস একটু, যে কোনো মাংস একটু বেশি করে কষিয়ে নিয়ে তারপর রান্না করতে হয়। এদিকে আপনাদের ভাইয়া মিষ্টি এনেছিল, সেগুলো রাতের বেলা এনেছিল, পরে আর বের করা হয় নাই। তো সকালবেলা ভাবলাম পরোটা দিয়ে মিষ্টি খাবো, তাই বের করলাম। একদম রসগোল্লা, খেতে কিন্তু সেই মজা। এটা অবশ্য আমাদের বাড়ি থেকে আনানো হয়েছিল, তো রাতের বেলায় ও নিয়ে আসছে, বাড়ি থেকে লোক এসে ছিল তাদেরকে বলে নিয়ে এসেছে। আমাদের ওখানে বিখ্যাত হুজুরের দোকানের মিষ্টি পিরিজপুরের, এটা কিন্তু অনেক পপুলার একটা মিষ্টি, খেতে কিন্তু অনেক মজা। দেখেন দেখতেই কিন্তু একদম মানে একদম নরম তুলতুলে মিষ্টিটা, একদম মুখে দিলে একদম একবারে তিন চারটা খাওয়া যায় এরকম। একটা তো মানে দেখেই খেতে ইচ্ছা করতেছে, যে খেয়ে নিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকেন। আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।